এত জলদি কিসের, শো তো মাত্র শুরু, বলেই শাওন হেঁটে এগিয়ে আসতে লাগলো। আমার সামনের ছেলেটাও রেগে শাওনের দিকে এগিয়ে গেল, কিন্তু পরে তার আর খবর পাওয়া গেল না, কারণ এক ঘুষিতে ভয়ে সে কাচুমাচু হয়ে ফ্লোরে পড়ে আছে। আমার পাশের ছেলেগুলো রীতিমতো ভয়ে আমার থেকে কয়েক মিটার দূরে সরে গেল। আমি শাওনের দিকে ঘুরে তাকালাম না, ওভাবেই রইলাম। শাওন পাশে থাকা টেবিল থেকে সাদা কাপড়টা টেনে পেছন থেকে আমার গায়ে দিয়ে দিল। তারপর পাশ কাটিয়ে বাকি ছেলেগুলোর সামনে গিয়ে দাঁড়ালো। তখন সুমনা এসে অডিটোরিয়ামের সব লাইট জ্বালিয়ে দিল। আমি হালকা ঘাড় ঘুরে সুমনার দিকে তাকালাম। সুমনা আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে জোরে বলল, মিলা তুমি? শাওন আমার নামটা শুনে অবাক হয়ে ঘুরে আমার দিকে তাকালো। আমাকে এখানে দেখবে সেটাও আশাই করেনি, বুঝতে পারলাম। মুহূর্তের মধ্যে শাওনের মুখের আগের আভাস চলে এলো। শাওন শক্ত গলায় জিজ্ঞাসা করলো, তুমি এখানে কেন? আমি এদিক ওদিক তাকিয়ে কিছু বলার মতো পেলাম না। শাওন এবার অনেক জোরে বলে উঠল, What the hell are you doing here? আমি ভয়ে লাফিয়ে উঠলাম, কারণ উনি সত্যি অনেক জোরে বললেন কথাটা। ভয়ে জোর করে সরিয়ে নাক মুখ কুঁচকে ওনার দিকে তাকালাম, কারণ সবার সামনে উনি আমার উপর এমন করে চিল্লাচ্ছেন কেন, যেন আমি কি ইচ্ছে করে এসবের মধ্যে জড়িয়ে গেছি। আমিও ফুলে ফেঁপে উঠে বললাম, আমি আসলে সমস্যা, কিন্তু আপনি আসলে সমস্যা নাই, তাই না? আপনি তো এগুলো করতেই এসেছেন। একটানা কিছু না চিন্তা করে বলে উঠলাম কথাগুলো। সুমনা আমাকে ধমক দিয়ে বলল, মিলা খুব সামলে কথা বলো, কি উল্টোপাল্টা বলছো? মাত্র বুঝতে পারলাম যে শাওনের রাগ আরও বাড়িয়ে দিলাম আমি এই কথাগুলোর দ্বারা। তাই শাওন দুই হাত মুষ্টিবদ্ধ করে নিল আর রাগে জ্বলতে জ্বলতে আমার দিকে আস্তে আস্তে বলল, You need a proper lesson, কারণ তোমাকে উচিত শিক্ষা না দেওয়া অবধি হবে না। আমি ভয়ে গায়ে থাকা সাদা চাদরটা চেপে ধরলাম। সুমনা বলল, শাওন কাম ডাউন, ও এইভাবে বলতে চায়নি হয়তো। Stay out of it Sumana, বলেই আমার বাম হাতের বাহু ধরে টানতে টানতে আমাকে বের করে নিয়ে গেলেন। সেই মুহূর্তে সিকিউরিটি গার্ড এসে অডিটোরিয়ামে ঢুকছিল। শাওনকে দেখে সরি স্যার বলে মাথা নিচু করে সরে দাঁড়ালো। উনি সবার মধ্যে দিয়ে আমাকে টেনে নিয়ে যেতে লাগলেন আর আমিও হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলাম। কিছুক্ষণ আগের ঘটনা। শাওন চতুর্থ তলা থেকে সুমনার সাথে কথা বলতে বলতে নেমে আসলো। কোথায় তুই? আমি কার পার্ক করলাম। মিটিং কি শুরু হয়ে গেছে নাকি? না, ক্লায়েন্টদের কেউ আসেনি এখনো। আমি গাড়িতে ফাইল রেখে এসেছি, তাই নিতে আসছি। আচ্ছা আয়।
যাও, ছেড়ে দিলাম বলেই ওই ছেলেটা মেয়েটাকে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। মেয়েটা ফ্লোরে পড়ে গেল। আমি নিচু হয়ে মেয়েটাকে তুলতে গেলাম, তখন হঠাৎ ওই ছেলে আমার হাত ধরে আমাকে টানতে টানতে ডান দিকের রুমগুলোর দিকে নিয়ে যেতে লাগলো। ছাড়ুন আমাকে বলে আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলাম। আমাকে ওভাবে নিয়ে যেতে দেখে ফ্লোরে পড়ে থাকা মেয়েটা কষ্ট করে উঠে দাঁড়ালো। তারপর এদিক ওদিক তাকিয়ে কারো সাহায্য খুঁজতে লাগলো। জলদি করে নিচের দিকে নেমে আসতেই কারোর সাথে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে গেল। সাথে সাথে হাঁপাতে হাঁপাতে জোরে জোরে বলে উঠল, উপরের ফ্লোরে একটা মেয়েকে অনেকগুলো ছেলে জোর করে, আপনারা কেউ প্লিজ মেয়েটাকে বাঁচান। সুমনা আর শাওন সিঁড়ি দিয়ে উঠছিল, ওরা থেমে দাঁড়ালো। সুমনা মেয়েটার কাছে এগিয়ে গিয়ে বলল, কোন মেয়ে, কি হয়েছে? মেয়েটা বলল, উপরে। শাওন সুমনাকে বলল, তুই সিকিউরিটি গার্ডকে ইনফর্ম কর, আমি দেখছি। বলেই শাওন সুমনার হাতে ফাইলটা ধরিয়ে দিয়ে দ্রুত উপরে উঠে গেল। সুমনা মেয়েটাকে বলল, it's okay, it's okay, শান্ত হও। তারপরের ঘটনা তো সব জানা। শাওন নিজেও জানতো না যে ও আমাকে বাঁচাতে এসেছে। বর্তমান সময় শাওন আমাকে টানতে টানতে বের করে এনে একটা রুমে ঢুকে ধাক্কা দিয়ে আমাকে সরিয়ে দিল। আমি নিজেকে সামলে নিয়ে রেগে ওনার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিতেই আমার চোখ গিয়ে পড়ল বিছানার বসে থাকা এক কাপলের ওপর। কিন্তু শাওনের তীক্ষ্ণ রাগ মিশ্রিত দৃষ্টি আমার দিকে। ওরা রুমের মধ্যে রোমান্স করছিল। আমাদের দুজনকে হঠাৎ ঢুকতে দেখে হকচকিয়ে গেছে ওরা। ছেলেটা রেগে উঠে বলল, হেই, এই রুম আমাদের বুক করা। শাওন আমার দিকে দৃষ্টি রেখে তেলেবেগুনে খেপে ওই ছেলেকে বলল, গেট আউট। ছেলেটা রেগে বলল, মানেটা কি? শাওন ওই ছেলের দিকে তাকিয়ে শার্টের হাতা ভাঁজ করতে লাগলো। সেটা দেখে ওরা দুজনেই ভরকে গেল। ভয়ে মেয়েটা প্রথমে বের হয়ে চলে গেল, তাই পিছন পিছন ছেলেটাও রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেল। ওর মা, ওরা বের হওয়ার সাথে সাথে শাওন দরজা আটকে দিল। দরজা কেন আটকাচ্ছেন আপনি? আমি ভীত গলায় বললাম। শাওন রাগী চোখে আমার দিকে এগিয়ে আস্তে আস্তে বলতে লাগলো, কি যেন বললে একটু আগে? আমিও এগুলো করতে এসেছি অর সামথিং। তুমি জানো ওরা কি করতে এসেছিল তোমার কাছে? আমি পিছাতে পিছাতে দেয়ালে পিঠ ঠেকে গেল। শাওন এক টান দিয়ে সাদা চাদরটা আমার গা থেকে ফেলে দিল। ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে। ওনার রাগ তো আমি বাড়িয়ে দিয়েছি। এখন আমি মাথা নিচু করে ভয়ে ভয়ে করুণ স্বরে বললাম, আমি বুঝতে পারিনি যে। শাওন রেগে বলতে লাগলো, কি বুঝতে পারোনি? তুমি কি গাধা? আমি তো এটা বুঝতে পারি না যে why did you came here in the first place.
আমি যদি আজ এখানে ঠিক সময় না যেতাম তাহলে? তোমার ভাগ্য ভালো যে ওই মেয়েটা এসে নিচে ইনফর্ম করেছিল। আমি ফট করে ওনার মুখের দিক তাকালাম, চোখে জল গড়িয়ে পড়তে লাগলো। সত্যি উনি তো ভুল কিছুই বলেনি। উনি যদি না আসতেন আমার তাহলে কি হতো, চিন্তা করতেই তো কেমন লাগছে। আবার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। তাই আমি সাত পাঁচ চিন্তা না করেই ওনাকে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলাম। শাওন অবাক হয়ে ওভাবেই দাঁড়িয়ে রইল। আমি অনেকক্ষণ জোরে জোরে কাঁদলাম, কিন্তু আর একটা কথাও বললাম না, কারণ কথা বললে আমি ফালতু পরিস্থিতি তৈরি ছাড়া আর কিছুই করিনি। আমি কেঁদে ওনার শার্ট অনেকখানি ভিজিয়ে দিলাম। দশ পনেরো মিনিটের মাথায় যখন কান্নার বেগ কমে এলো তখন হুঁশ হলো যে আমি ওনাকে শক্ত করে জড়িয়ে ধরে আছি। বলতে গেলে ওনার শার্ট পেছনের দিকে শক্ত করে হাতের মুঠোয় ধরে আছি। তাই ফট করে ছেড়ে দিয়ে উল্টো দিকে ঘুরে দাঁড়ালাম। শাওন ভ্রু কুঁচকে নিচের শার্টের দিকে তাকালো। শার্টের উপর দিয়ে বন্যা চলে গেছে ওর। তারপর একটা নিঃশ্বাস ফেলল। আমি হালকা ঘাড় ঘুরিয়ে তাকাতে যেয়েও তাকালাম না। মনে মনে বললাম, মিলা তোর ওনাকে জড়িয়ে ধরতে হলো। ভেবেই নিজের ঠোঁটে ঠোঁট চেপে চোখ বন্ধ করে নিলাম। শাওন গিয়ে দরজা খুলে দিল। সুমনা দাঁড়িয়েছিল দরজার পাশেই। সুমনার হাতে একটা ড্রেস আর তোয়ালে। শাওন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, এগুলো কি? সুমনা চোখ বাঁকা করে বলল, কি আবার দেখছিস না? তুই মিটিং রুমে যা, দেখ ওনারা এলো কিনা, আমি আসছি। শাওন চলে গেল। সুমনা দরজা ঠেলে ঢুকতে ঢুকতে বলল, অলোকে এখন? আমি বিছানায় মাথা নিচু করে বসেছিলাম। সুমনার কথায় ওর দিকে তাকালাম। আহারে, কেঁদে কি সুন্দর অবস্থা তোমার, কিউট কিউট। আমি কি বলবো বুঝতে না পারে এদিক ওদিক তাকাতে লাগলাম। তাই সুমনা হাসতে হাসতে বলল, তুমিও পারো শাওনকে খেপিয়ে দিতে, সিরিয়াসলি অনেক সাহস তোমার। আজ যে কথাগুলো বলেছ সেটার বদলে অন্য ছেলে হলে কি করতো কে জানে। আমি সুমনার দিকে চমকে তাকালাম। তারপর একটু থেমে বললাম, অনেক ধন্যবাদ। সুমনা বলল, ধন্যবাদ ওই মেয়েকে, আর শাওনকে দাও। শাওনও একটা মেয়ের কথা বলছিল একটু আগে, কিন্তু তখন বুঝতে পারিনি আর এখনও বুঝতে পারলাম না। তাই প্রশ্ন করলাম, কোন মেয়ে বুঝলাম না। সুমনা বলল, আরে যাকে নাকি তুমি বাঁচাতে গিয়ে নিজেই ফেসে গেছো। এবার বিষয়টা বুঝতে পারলাম। অবাক হয়ে প্রশ্ন করলাম, মেয়েটা কোথায়? সুমনা বলল, চিন্তার কিছু নেই, মেয়েটা ঠিক আছে। এখন তুমি এগুলো নাও আর ড্রেস ফ্রেশ হয়ে এসব পরে বের হও। বলেই আমার হাতে একটা তোয়ালে সহ ড্রেস ধরিয়ে দিল সুমনা। আমার প্রশ্ন করে উঠলাম, কেন, আমি যেটা পরে আছি সেটাই কি সমস্যা?
সুমনা চোখ ছোট ছোট করে বলল, কাঁধের কাছে শাড়ির সাথে সাথে ব্লাউজটাও ছিঁড়ে গেছে, দেখনি? খেয়াল করে দেখলাম সত্যি সেফটি পিনটাও খুলে বেঁকে গেছে, ভাগ্যিস ঘাড়ে বিঁধে যায়নি। নাও জলদি করো, তোমাকে একা রেখে যেতে চাচ্ছি না, বলে সুমনা বাথরুমে ঢুকতে ইশারা করলো। আমি বাথরুমে ঢুকে পড়লাম। একটা জিন্সের সাথে ফ্রকের মতো ড্রেসটা পরে প্রচণ্ড দ্বিধার সাথে আস্তে আস্তে বের হলাম। জিন্সটা কালো রঙের, জিন্স পরতে আমার কোনো সমস্যা নেই। ড্রেসটাও অনেক সুন্দর, হালকা পিঙ্ক, কিন্তু সমস্যা হলো ড্রেসটার হাতা ঘাড় থেকে অনেক নিচে, পুরো কাঁধ ফাঁকা ফাঁকা লাগছে। এই জামার সাথে ওড়নার প্রয়োজন নেই, কারণ সামনে ঝালর দেওয়া। আমার হাতা টেনে ওঠানোর চেষ্টা দেখে সুমনা হেসে দিল, বলল, ওটা অমনি, টানলেও উপরে উঠবে না। আমি বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে গেলাম। সুমনা বলল, এর চেয়ে ভালো ধার করে পাওয়া যায়নি, এটাই ভালো। শাড়িটা একটা শপিং ব্যাগে করে নিয়ে যেও। থামো, শপিং ব্যাগ জোগাড় করতে হবে। আমি কিছু বললাম না। তবে তোমার চুলগুলো অনেক সুন্দর, নিচের দিকে হালকা কোকড়া। সাধারণত গ্রামের মেয়েদের চুল একদমই স্ট্রেইট হয় আর অনেক বড় চুল হয়, বলল সুমনা। আমার চুল আমার নিজেরও অনেক পছন্দ। আমি অত বড় চুল রাখি না, কোমরের একটু উপর অবধি ঠিক আছে। আমি সুমনার দিকে তাকিয়ে হেসে বললাম, আপনারটাও তো সুন্দর। ওনাদের লেট হবে তাই ডিনার। বলতে বলতে কালো কোট হাতে শাওন রুমে ঢুকে আমাকে দেখে থমকে গেল। আমারও ওনাকে দেখে মুখের হাসি উবে গেল ক্ষণিকের মধ্যেই। সুন্দর লাগছে না? সুমনা শাওনকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলো। শাওন সুমনার দিকে তাকিয়ে বলল, ডিনার করে নিলে ভালো, ওনাদের লেট হবে আরও। সুমনা বলল, মেবি আজ মিটিং হবেই না। শোন, তুই এখানে থাম, আমি একটা শপিং ব্যাগ নিয়ে আসি, বলেই সুমনা বের হয়ে চলে গেল। সুমনা ইচ্ছা করেই এই পরিস্থিতিতে আমাকে রেখে গেল। শাওন আমার দিকে কপাল কুঁচকে গম্ভীর মুখে তাকালো। আমি ওনার চোখের দিকে দেখে চোখ নামিয়ে নিলাম। হাত দিয়ে এক কাঁধের কাছের হাতাটা টানার চেষ্টা করে সরু গলায় বললাম, এভাবে তাকিয়ে আছেন কেন? শাওন কিছুই বলল না, তাই আমি লজ্জায় ওনার থেকে মুখ ঘুরিয়ে নিলাম। আমি এখনও কাঁধের কাছে হাতা টানাটানিতে ব্যস্ত। শাওন আমার পিছনে এসে ওর হাতের কোটটা খুলে আমার মাথায় দিয়ে দিল খামটার মতো করে। আমি চোখ বড় বড় করে সামনের দিকে তাকিয়ে রইলাম। শাওন পেছন থেকেই বলল, এসব ড্রেস পরো কেন যেগুলোতে তুমি নিজেই কমফোর্টেবল না? শাওনের কল বেজে উঠল। শাওন ফোন কানে ধরে বলল, হ্যাঁ বল। শাওনের কথার ফাঁকে আমি কোকটা নিজের গায়ে ঝুলিয়ে নিলাম। যাক, এখন শান্তি লাগছে। আমি ঘুরে শাওনের দিকে তাকালাম। শাওনে আর চোখে আমার দিকে তাকালো, তারপর ফোনে কথা বলতে বলতে বেরিয়ে গেল। আমি মনে মনে বললাম, যাক, যতটা খারাপ ওনাকে ভেবেছিলাম ততটা খারাপ উনি নন। সবাই ডিনারের বসলাম। তার মানে উনি চতুর্থ তলায় ছিলেন মিটিংয়ের জন্য, আর আমি কিনা উল্টোপাল্টা ভাবছিলাম। আমি শাওনের দিকে তাকালাম। শাওন ফোনে বাম হাত দিয়ে কি যেন কাজ করছে আর ডান হাত দিয়ে চামচে করে খাবার মুখে দিচ্ছে। সুমনা শাওনের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলছে আর শাওন শুধু হুঁ হা বলছে। আমি শুধু খাবারই নাড়িয়ে যাচ্ছি। সুমনা হঠাৎ বলল, কি হলো, ভালো না খাবার? আমি চমকে উঠে তাকালাম, তারপর হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বুঝলাম যে খাবার ভালো। সুমনা ঠিকই বলেছিল, আজ সত্যি মিটিংটা হলো না, তাই ডিনারের পরেই আমরা বেরিয়ে গেলাম। সুমনা আমাদের আগে বেরিয়ে গেল। শাওন গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। আমি উঠবো কি না চিন্তায় পড়ে গেলাম। আমার পাঁচশো টাকাটা কোথায় গেছে কে জানে। উনি গাড়ির ভিতর থেকেই আমার দিকে গম্ভীরভাবে তাকালেন। আমি এগিয়ে এসে গাড়ির দরজায় হাত দিলাম, কিন্তু টেনে খুলতে পারলাম না। শাওন একটা বিরক্তির নিঃশ্বাস ছেড়ে সিট বেল্ট খুলে ভিতর থেকে দরজাটা হালকা খুলে দিল। তারপর আমি আস্তে আস্তে উঠে বসলাম। কিন্তু এখন হলো আরেক ঘটনা, দরজা আটকাতে পারছি না। আর কি জোরে টেনে বন্ধ করলে বন্ধ হয় আমি জানতাম না। উনি আমার অনেক কাছে এগিয়ে এসে নিজেই দরজা লাগিয়ে দিলেন। উনি এত কাছে বসায় আমি সিটের সাথে চিপকে রইলাম। দরজা আটকে শাওন নিজের জায়গার সরে গেল। আমি এদিক ওদিক তাকাতে লাগলাম, আর চোখে শাওনের দিকে তাকাতেই হঠাৎ খেয়াল হলো যে শাওন আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আমি মনে মনে বললাম, এখন আবার কি হলো? শাওন আবার কাছে আসতেই আমি ভয়ে ওনার কোটটা যেটা আমার গায়ে ছিল সেটা চেপে ধরে কাচুমাচু হয়ে গেলাম। শাওন আমার সিট বেল্ট পরিয়ে দিল, তারপর গাড়ি স্টার্ট দিল। এসির কারণে ঠান্ডা ঠান্ডা লাগছে, কোটটার জন্য অত ঠান্ডা লাগছে না অবশ্য। বাহিরের দিকে তাকালাম। ওয়াও, রাতে শহরটা এত সুন্দর লাগে। ইস, গাড়ির কাচটা নামানো থাকলে আরও মজা হতো, হাত দিয়ে বাতাস ধরা যেত। আর চোখে শাওনের দিকে তাকালাম, সে গম্ভীর মুখ নিয়ে গাড়ি চালাচ্ছে, পুরো মনোযোগ সামনের দিকে। থাক বাবা, উনি থাকুক ওনার মতো, কিছু বললেই যদি আবার খেপে যায়। আমি আবার বাহিরের দৃশ্য দেখতে ব্যস্ত হলাম। সত্যি বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছে, প্রতিটায় আলো জ্বলছে। অনেকটা পথ এসে জ্যামে পড়লাম।
জানি না কত সময় এখন বসে থাকতে হবে। এদিকে ঘুমও পাচ্ছে। সিটে হেলান দিয়ে বাইরে তাকালাম। কখন যে ঘুমিয়ে গেলাম বুঝলামও না। শাওন গাড়ি পার করে সিট বেল্ট খুলল। তারপর আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, হেই, গেট আপ। আমি গভীর ঘুমে অচেতন। শাওন আমাকে কাঁধ ঝাঁকিয়ে বলল, I will leave you here for sure. কিন্তু আমি একটু নড়ে চড়ে ঘুমাতে লাগলাম। শাওন রেগে গিয়ে আমার হাত ধরে হ্যাঁচকা টান দিতেই আমি উঠে পড়লাম। চোখ ডলতে ডলতে বললাম, আহ লাগছে। চোখে এখনও ঘুম ঘুম ভাব। আমি কপাল কুঁচকে বললাম, কি চান? শাওন কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে আমাকে এক টানে নামিয়ে দিল। আমি চমকে উঠলাম। হাত দুটো ব্যথা বানিয়ে দিল এইটুকু সময়েই। প্রচুর ঘুম পাচ্ছে, তাই ঝগড়াও করতে ইচ্ছে করছে না। আসলে উনি গরিলা আছেন, গরিলাই থাকিবেন আর ছিলেনও। হুম, আমি আমার কথা ফেরত নিলাম। উনি মোটেও ভালো না। ঘরে ঢুকে ঢুকতে ঢুলতে সোজা সোফায় গিয়ে শুয়ে পড়লাম। শাওনের কোটটা আমার সোফার পাশে মেঝেতে পড়ে রইল। শাওন নিজের রুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে ডাইনিংয়ে আসলো পানি খাওয়ার জন্য। তখন চোখ পড়লো পড়ে থাকা কোটের দিকে। গ্লাস রেখে কোটটার দিকে এগিয়ে এলো। শাওন কোটটা তুলে হাতে নিচ্ছিল, তখন আমি ঘুমের মধ্যে নড়ে চড়ে অন্যদিকে মুখ ঘোরালাম। শাওন আমার দিকে তাকালো। নড়াচড়ার কারণে আমার ঘাড় থেকে হাতাটা আরও নিচে সরে গেল। শাওন উঠে দাঁড়াতে দাঁড়াতে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কেয়ারলেস। তারপর হাতের কোটটা আমার ঘাড়ে ফেলে দিয়ে রুমে চলে গেল। অনেক রাতে বাজে স্বপ্ন দেখে জোরে চিৎকার করে উঠে বসলাম। বাজে স্বপ্ন বলতে ওই ছেলেগুলো আজ যা করেছে সেই সবই আমার স্বপ্নে দেখলাম। হাত পা রীতিমতো ভয়ে কাঁপছে, চারদিকে পুরো অন্ধকার। প্রতিদিন সামনের আগাছার পেইন্টিংটায় একটা লাইট জ্বলতো, যেটা আজ বন্ধ, তাই আরও অন্ধকার লাগছে। আমি হাঁপাতে হাঁপাতে দুই হাতের মুঠোয় নিজের ড্রেসটা চেপে ধরে উঠে দাঁড়ালাম। শাওন দরজা খুলে বের হলো। হাতে ফোনের লাইটটা জ্বালিয়ে দরজার কাছে দাঁড়িয়ে বিরক্তির সাথে বলল, কি সমস্যা কি তোমার? আমার জন্য ঘুমের বারোটা বেজে গেছে ওনার। কিন্তু আমি কোনো উত্তর দিলাম না। ভয়ে কাচুমাচু নিচু আছি, সাথে কাঁপছি আর হাঁপাচ্ছি। শাওন ভ্রুকুচকে একটা নিঃশ্বাস ফেলে হেঁটে এসে আমার সামনে এসে দাঁড়ানোর সাথে সাথে আমি ওনাকে আবার জাপটে জড়িয়ে ধরলাম। আচমকা এমন করায় শাওন নিজেও অবাক হলো। তারপর গভীর গলায় বলল, তোমার মাথা গেছে, কি শুরু করেছো? আমাকে ওভাবে কাঁপতে দেখে আর কিছু বলল না শাওন। আমি আমি কাঁপা গলায় বলে উঠলাম, আমি আপনার সাথে ঘুমাবো।